বক্সা ব্যাঘ্র প্রকল্পের কোর জঙ্গলে স্থিত কালচিনি ব্লকের গাঙ্গুটিয়া এবং কুমারগ্রাম ব্লকের ভুটিয়া বস্তি বাসিন্দাদের স্থানান্তরিত করার প্রক্রিয়া শুরু হলো। ইতিমধ্যেই এই দুটি বনবস্তির বাসিন্দাদের অ্যাকাউন্টে পুনর্বাসনের টাকা প্রবেশ করতে শুরু করেছে। শনিবার কালচিনি ব্লকের গাঙ্গুটিয়া বনবস্তিতে পরিদর্শনে আসেন রাজ্যসভার সাংসদ প্রকাশ চিকবড়াইক। এদিন তিনি বনবস্তি বাসিন্দাদের সঙ্গে নিয়ে সভা করেন। প্রকাশ চিকবড়াইক জানান, এই দুটি বনবস্তির চারপাশে নদী, বর্ষার সময় এদের যোগাযোগ বন্ধ হয়ে যেত। এদের অন্যত্র স্থানান্তরিত করা হচ্ছে এবং তার জন্য আর্থিক প্যাকেজও দেওয়া হচ্ছে।
माननीय मुख्यमन्त्रीको प्रोग्राम यो जिल्लामा थियो, सबैले थाहा छ। अनि ALIPURDUAR जिल्लाको भित्र दुईवटा गाउँ, कालचिनी ब्लकको गङ्गोटिया बस्ती अनि कुमारग्राम ब्लकको भटिया बस्ती, दुईवटा गाउँ नै बर्सातको सिजनमा के असुविधाको सामना गर्नु हुँदै थियो तपाईँलाई नै थाहा छ। किनकि पुरा बर्सातमा तपाईँहरू एउटा टापुमा बस्दै थियो, विभिन्न प्रकारको समस्याको फेस गर्नुको सिचुएसनमा तपाईँहरू थियो। अनि यहाँ असीम दाजु अगाडिदेखि नै क्रसपोन्डेन्स गर्दै थियो, म पनि बहुत चेष्टा गरेको छु। अनि फरेस्ट मिनिस्टरदेखि लिएर माननीय मुख्यमन्त्रीको छेउमा पहुँचाएर यो घोषणा चाहिँ त्यो डुवर्सको जो हामीहरूको परेड ग्राउन्ड छ त्यहाँबाट माननीय मुख्यमन्त्रीले दस तारिकले घोषणा गरिदियो, दुईवटा बस्तीको जो पनि फेसिलिटिज दिनुपर्छ त्यो चाहिँ सरकारले दियो।
মাসে চার মাস এখান থেকে বের হতে পারতো না, এরকম একটা পরিস্থিতিতে কিন্তু থাকতো এই দুইটা বস্তি চার মাস। যেদিনকে যে যে সময় ভীষণ বর্ষা, ওরা কিন্তু গ্রাম থেকে বের হতে পারতো না, চারদিক দিয়ে রিভার আছে এবং হাতির উৎপাত কিন্তু ছিল এবং ওয়াইল্ড অ্যানিমালের উৎপাত ছিল। এই এইসব সিচুয়েশনে এদেরকে কীরকম প্রোটেক্ট করা যায় এটা কিন্তু দেখা হয়েছে। প্রশাসনিক দিক দিয়ে এই গ্রামের লোকেরও অনেক প্রবলেম ছিল, এটা কিন্তু সলভ করা হয়েছে এবং নিশ্চিত থাকেন ভালো একটা সেন্টার এবং ভালো একটা জায়গাতে নিয়ে ওদেরকে সুন্দর করে ওরা নিজের মতন চয়েস করে নেবে, এরকম ব্যবস্থা কিন্তু প্রশাসন দেখতেছে এবং হবে। অ্যাজ সুন অ্যাজ পসিবল সবকিছু সমাধান হয়ে যাবে এবং অলরেডি অ্যাকাউন্টে টাকা কিন্তু ঢুকে গেছে, নেক্সট যে আছে ওইটাও কিন্তু যাবে।
দাদা, মানে রাজ্যে প্রথম এরকম হয়েছে এটা।
হ্যাঁ, আমাদের আমাদের জেলা নদী, পাহাড় এবং চা বাগান এবং ফরেস্ট এরিয়ার জেলা। তো এই জেলার মধ্যে দুইটাই এরকম গ্রাম ছিল যে গ্রাম এরকম সিচুয়েশন। দেখো, প্রকৃতি আপদাকে তো কেউ কিছু কিছু বলতে পারে না, তবু ওরা ওরা কিভাবে প্রোটেক্ট হবে এই কর্মসূচি।